তো বেশ কয়েকটি গাড়ি রয়েছে এবং সেই পুলিশ এবং সেনাবাহিনী
লক্ষণ তো খারাপ।
অভিযান সেটি কিন্তু চলমান রয়েছে এবং বাইরে কিন্তু আমরা সেনা সদস্যদের উপস্থিতি এবং সেনাবাহিনীর উপস্থিতি কিন্তু আমরা লক্ষ্য করছি। এবং এখানে কিছুক্ষণ আগে থেকেই কিন্তু যৌথ বাহিনীর যে অভিযান সেটি কিন্তু চলমান রয়েছে।
রাজনৈতিক
এবং এই মুহূর্তে আমরা যে হাজী সেলিমের আজিমপুর কবরস্থ স্থানের পাশে যে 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 বাড়িটি রয়েছে সেই বাড়িতে কিন্তু এই মুহূর্তে যৌথ বাহিনী
উত্থানের মাধ্যমে তিনি কালো টাকার এবং গ্রেপ্তার হন তার ছেলে হাজী সেলিম এবং সুলাইমান সেলিম এবং ইসলাম সেলিম এখনো পলাতক রয়েছে। জমি দখল, টেন্ডারবাজ এবং ভার্সিটির জমিও দখল করেছেন তিনি এবং অগাধ সম্পদের কালো টাকা সম্পদের মালিক রয়েছেন।
সেনাবাহিনী এবং পুলিশ সদস্যরা তারা যৌথ অভিযান পরিচালনা করছেন।
তার নামে এই আজিমপুরে
দর্শক, সেটি সরাসরি দেখানোর চেষ্টা করছি আমার এই লাইভের মাধ্যমে।
যে অভিযোগ রয়েছে সেই অভিযোগ আকাশচুম্বী হয়ে গিয়েছে। মার্কেট দখল, জমি দখল, বাসা দখল থেকে শুরু করে দখল বাণিজ্যের শ্রেষ্ঠই ছিলেন তিনি হাজী সেলিম।
বলো বলো না কেন?
জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ে হাজী সেলিম গ্রেপ্তার হন এবং তার ছেলে সুলাইমান সেলিমও গ্রেপ্তার হন এবং তার ছেলে ইসলাম সেলিম এখনো ধোঁয়া ছোঁয়ার বাইরে রয়েছেন। আপনাদেরকে যদি দেখাতে চাই, এই বিল্ডিংটি বিশাল বড় একটি বিল্ডিং সেনাবাহিনী ঘেরাও করে রেখেছে
আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য হাজী সেলিমের বাড়িতে পুলিশ এবং
কি রে ভাই?
এবং তাদের যে
সেনাবাহিনী অভিযান পরিচালনা করছেন। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
অভিযান সেটি বর্তমান চলমান রয়েছে।
হাজী সেলিমের আজিমপুর কবরস্থ যে বাড়িটি রয়েছে, এই বাড়িতে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা গেছে যে এখানে তার ব্যবহৃত বেশ কয়েকটি গাড়ি রয়েছে। সেই তথ্যের ভিত্তিতেই যৌথ বাহিনীর সদস্যরা এই মুহূর্তে আজিমপুরের হাজী সেলিমের বাড়িতে অভিযান পরিচালনা করছেন।
এই তো।
দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং সেই
গুলশানারা টাওয়ারকে
অভিযান সেটি কিন্তু পরিচালনা হচ্ছে এবং ভেতরে নির্বাহী ম্যাজিস্ট্রেট কিন্তু অভিযান পরিচালনা করছেন এবং এখানে সেনা সদস্য এবং পুলিশ সদস্যরা তারা কিন্তু এই অভিযানে যোগ দিয়েছেন এবং পুলিশ এবং সেনা বাহিনী সদস্যদের যৌথ তৎপরতা কিন্তু এখানে হচ্ছে। যৌথ বাহিনী তারা অভিযান পরিচালনা করছেন এবং পুরো বাড়িটি কিন্তু ঘিরে রেখেছে যৌথ বাহিনীর সদস্যরা।
কি রে ভাই?
দর্শক, সেটি এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং কে কোথায় থেকে এই মুহূর্তে আমাদের লাইভটি দেখছেন কমেন্ট করে কিন্তু জানিয়ে দিতে পারেন। আচ্ছা, আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য হাজী সেলিমের এই মুহূর্তে যৌথ বাহিনী অভিযান হচ্ছে
এবং অভিযান পরিচালনা
ঘিরে রেখেছে।
চেষ্টা করছে এবং
এই ভবনে যারা প্রবেশ করছেন তাদেরকে চলে যাওয়ার পরেই ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে।
এটা তো গ্রুপে থেকেই দেখছি,
আমরা দেখতে পাচ্ছি এখন
গ্রুপ থেকে দেখে পড়ছি।
সেনাবাহিনীর
বাহিনী
দর্শক দেখছেন জাগরণ নিউজের ফেসবুক লাইভ থেকে সরাসরি আজমপুর থেকে যৌথ হাজী সেলিমের গুলশানারা টাওয়ার সেটি যৌথ বাহিনী ঘিরে রেখেছেন এবং সেখানে অভিযান পরিচালনা করছেন।
যে বাড়িটি রয়েছে সেই বাড়িতে যৌথ বাহিনী অভিযান পরিচালনা করছে এবং পুরো বাড়িটি কিন্তু যৌথ বাহিনী ঘিরে রেখেছে।
আপনারা জানেন, পুরান ঢাকা থেকে একসময় হাজী সেলিম ছিলেন পান বিক্রেতা, সেখান থেকে সাওয়ারিঘাটের কুলি ছিলেন, সেখান থেকে বিএনপি এবং কথিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের ছত্রছায়ায় হয়ে ওঠেন
দর্শক, সেটি জাগরণ লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
না মিয়া, চোখে দেখি না, দেখো না নাস্তা টিভিতে লাইভ চলতেছে।
টাকার পাহাড় এবং চাঁদাবাজি, দখলবাজি
এ বুয়া মারছে, খাওয়ানি তো পাইনি।
থেকে শুরু করে কোনো অপকর্মের বাদ যায়নি হাজী সেলিমের। এবং জুলাই অভ্যুত্থানের পরবর্তী
আজকে রোববার সকাল 11টার দিকে সেনাবাহিনী এবং পুলিশ এবং ম্যাজিস্ট্রেট সহ এখানে একটি অভিযান পরিচালনা করছিল। ঠিক আমি সেই তথ্য পেয়ে এখানে এসেছিলাম এবং অভিযানের সময় প্রাথমিকভাবে দেখলাম যে এখানে 6টি গাড়ি ওনারা দেখেছেন যেটি ঢাকা ছিল এবং একটি ইয়ে দিয়ে ঢাকা ছিল এবং এর মধ্যে দুটি BMW রয়েছে এবং একটি নিশান পেট্রোল রয়েছে এবং একটি টয়োটা সুইফট সহ দুটি প্রাইভেট কার।
এখনো ধোঁয়াশোয়ার বাইরে রয়েছে।
এর ভিতরে অধিকাংশ গাড়িতেই নাম্বার প্লেট, ডিজিটাল প্লেট ছিল না এবং সেনাবাহিনী যেটি প্রাথমিক ভাবে আমাদেরকে জানিয়েছে যে আমরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আসলে এখানে অভিযান পরিচালনা করছি, আমরা সুনির্দিষ্ট আসলে পাওয়ার পরেই আপনাদের কাছে বিস্তারিত জানাবো। এবং এই গাড়িগুলাকে এখানে যে দায়িত্বরত যে কর্মকর্তা, যে কর্মচারী ছিলেন তাকে জিজ্ঞাসাবাদের জন্য সেনাবাহিনী এখান থেকে নিয়ে গেছে এবং তাদেরকে বলা হয়েছে যথাযথ কাগজপত্র দেখিয়ে তাদেরকে এটা যাচাই বাছাই চলছে। এই পর্যন্ত এতটুকুই ছিল আমার কাছে।
জি, ঠিক। আমরা আমরা কিছু জানতে চাই যে গাড়িগুলো আমরা পাওয়া গিয়েছে, এখন তথ্য পাওয়া গিয়েছে, সেই গাড়িগুলো কারা ব্যবহার করতো এবং এই ভবনটি সম্পর্কে যদি বলতেন, হাজী সেলিমের মালিকানা কিনা এই বিষয়ে যদি আমাদের।
হ্যাঁ, সুদর্শক, এই যে ভবনটি যে ছিল, এই ভবনটি আসলে দায়রা শরীফের একটি জায়গা, যে জায়গাটাতে বিগত 4-5 বছর আগে নির্মাণাধীন একটি 13তলা ভবন, যে ভবনটি গুলশানারা মাসুদা টাওয়ার নামে পরিচিত এবং মদিনা ডেভেলপার্স লিমিটেডের পক্ষ থেকে এই ভবনটি নির্মাণ করা হয়েছে। এবং এখানে প্রায় অনেকগুলো ফ্ল্যাট রয়েছে, যেখানে 13তলা ভবনের দুটি ভবন, মানে 13 দুগুণে 26, এক একটি ফ্লোরে প্রায় 4টি থেকে 8টি করে ইউনিট রয়েছে। সেই ইউনিটগুলো আসলে বিভিন্ন যারা এখানে ক্রেতা রয়েছেন ফ্ল্যাটের, তারাই কিন্তু আসলে এখানে তারা ফ্ল্যাট কিনেছেন এবং সেই ভবনটিকে ঘিরে রেখেছে সেনাবাহিনী সকাল থেকে। আমরা শুনেছি এই ভবনের নিচে যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো নিশান পেট্রোল যেটি রয়েছে সেটি বিগত আওয়ামী সরকারের আমলে হাজী মোহাম্মদ সেলিম ঢাকা ৭ আসনের যে সংসদ সদস্য ছিলেন সাবেক, তিনি আসলে এই গাড়িগুলো ব্যবহার করতেন এবং তার পরিবারের সদস্যরা আসলে এই গাড়িগুলো ব্যবহার করতেন। আমরা প্রাথমিক পজিশনে সেনাবাহিনীর সাথে যখন আমরা এখানে গিয়েছি, তাদের যে কর্মচারী রয়েছে সেই কর্মচারীর সাথে যখন সেনাবাহিনী বা ম্যাজিস্ট্রেট এবং যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছেন তারা যখন জিজ্ঞেস করেছে আসলে এই গাড়িগুলোর মালিককে বা এটার কাগজপত্র বা এটা কারা, তারা কিন্তু সঠিক কোনো তথ্য আসলে দিতে পারেনি। এবং তারা বলেছে যে বিগত ৫ই আগস্টের মানে ২০২৪ সালের ৫ই আগস্টের পর থেকে এই গাড়িগুলোকে এখানে এই আন্ডারগ্রাউন্ডে রাখা হয়েছিল এবং গাড়িগুলোকে খুব যত্ন সহকারে ঢেকে রাখা হয়েছিল। এবং তারা আরো বলেছে যে ১-২ মাস পর পর এসে গাড়িগুলোকে যাতে সচল থাকে সেজন্য এখানে ড্রাইভাররা এসে সেই গাড়িগুলোকে স্টার্ট করতো এবং মুছে টুছে রাখতো। তারা আরো বলেছে যে গাড়িগুলো এই পর্যন্ত বের করা হয়নি এবং সেনাবাহিনী যখন এখানে দায়িত্বরত যে কর্মচারী রয়েছে তাকে যখন জিজ্ঞেস করেছে তাদের পরিচয় এবং তারা কোথায়, সেগুলোর সদুত্তর কিন্তু আসলে তারা দিতে পারেনি এবং ড্রাইভারদের কোনো তথ্য দিতে পারেনি। এবং সেনাবাহিনী যাওয়ার সময় যতটুকু সূত্রে জানতে পারলাম যে ওনারা এগুলো আসলে সব কিছু আসলে যাচাই বাছাই চলছে এবং বাড়িটি ঘিরে রাখা হয়েছে। পরবর্তীতে ওনারা আরো তদন্ত সাপেক্ষে জিনিসগুলো সত্যতা উদ্ঘাটন করে সবার সামনে আসলে বলবেন বলে জানিয়েছে। ধন্যবাদ।
জি দর্শক, আমরা তখন যুক্ত ছিলাম আমাদের প্রতিনিধি জহিরুল ইসলামের কাছ থেকে এবং আমরা তার কাছ থেকে
এই অভিযান আসলে সকাল ১১টা থেকে আসলে এই অভিযানটি শুরু হয়েছে এবং এই অভিযানে নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী আধুনিক ক্যাম্প ৪৬ ব্রিগেডের অজেয় ৪। এর সাথে রয়েছে ভ্রাম্যমাণ আদালতের একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং লালবাগ থানা। তাদের সমন্বয়ে আসলে অভিযানটি সকাল থেকে পরিচালনা করছে এবং বর্তমানে এখানকার যারা একজন কর্মচারী রয়েছে তাকে জিজ্ঞাসাবাদের জন্য ক্যাম্পে নিয়ে যাওয়া হয়েছে এবং পরবর্তীতে তাদেরকে যাচাই বাছাইয়ের জন্য গাড়িগুলোর কাগজ এবং কি আসল বিষয় সম্পূর্ণ তদন্ত চলছে।
সন্দেহভাজন কোনো কিছু পেয়েছে কিনা আপনাকে গণমাধ্যম কর্মী আছেন সেম
আমরা আসলে অভিযানের সময় যতটুকু দেখলাম ভেতর থেকে আসলে সংসদ সদস্যের একটি স্টিকার পাওয়া গেছে যেটা ৭ আসনের এবং
দর্শক দেখছিলেন হাজী সেলিমের গুলশানারা টাওয়ার থেকে সেনাবাহিনীর অভিযান সরাসরি গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযানটি পরিচালনা করছেন যৌথ বাহিনী এবং এখানে।
আসলে এই গাড়িগুলো এখানে পড়ে আছে।
সেনাবাহিনীর এই অভিযানটি চলছে, সেই অভিযানের সঙ্গেই মূলত এখানে তিনি রয়েছে এবং তিনি কিন্তু বলছিলেন এবং এখন পর্যন্ত এই যে বাড়িটি, সেই বাড়ির ভেতর থেকে একজন কর্মচারী যিনি এখানে কর্মরত ছিলেন, সেই কর্মচারীকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে সেনাবাহিনীর যে আজিমপুর ক্যাম্প রয়েছে সেই ক্যাম্পের ভিতরে এবং তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এবং ইতিমধ্যে এই যে বাড়ি, এই বাড়ির আশপাশে এলাকায় কিন্তু থমথমে পরিবেশ বিরাজ করছে। এই বাড়ির ভেতর থেকে আমরা দেখছি দু একজন কর্মচারী তারা কিন্তু আসলে উঁকি ঝুঁকি পাচ্ছেন, তারা কেউ বারান্দায় রয়েছেন, কেউ বা আশপাশ থেকে আসলে দেখার চেষ্টা করছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আরো দেখানোর চেষ্টা করছি বাড়ির ভেতর থেকে কয়েকজন মানুষ আসলে উঁকি ঝুঁকি বেরিয়ে যে সার্বিক পরিস্থিতি তারা কিন্তু আসলে দেখছেন। তবে এখন পর্যন্ত এই বাড়ির ভেতর থেকে সন্দেহভাজন বেশ কিছু বস্তু কিন্তু আসলে সেনাবাহিনীর সদস্যরা পেয়েছেন এমনটি তারা বলেছেন। এবং এই যে কারণে মূলত আইন শৃঙ্খলা বাহিনীর যারা সদস্যরা রয়েছে বা যৌথ বাহিনীর যে এই অভিযান, সেই অভিযানকালে এখানে এই বাড়ির ভেতর থেকে দুইজনকে মূলত একজন কর্মচারীকে মূলত এখান থেকে ক্যাম্প সেনাবাহিনী আজিমপুর ক্যাম্প।
বলো বলো না কেন?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য হাজী সেলিমের যে আজিমপুরের বাড়িটি রয়েছে, সেই আজিমপুরের বাড়িটি যৌথ বাহিনী এই মুহূর্তে ঘিরে রেখেছে এবং ভেতরে যে তল্লাশি কার্যক্রম, সেই তল্লাশি কার্যক্রম পরিচালনা করছেন। এখানে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছেন, সেই নির্বাহী ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানেই কিন্তু এই হাজী সেলিমের বাড়িতে।